Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে রক্তের সাথে মিশে থাকা জিনের রোগীর চিকিৎসা তিনটি উপায়। অর্থাৎ রক্তের সাথে মিশে থাকা জিন বের করার বা সেই রোগী সুস্থ হওয়ার তিনটি উপায় নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আসুন সেই তিনটি উপায় বা সেই তিনটি পদ্ধতি কি কি আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। মনোযোগ দিয়ে ধৈর্যের সাথে শুনতে থাকুন, অবশ্যই উপকার হবে ইনশাআল্লাহ তাআলা। আপনারা জানেন আমার এই চ্যানেলে রক্তের সাথে মিশে থাকা জিনের রোগীর ট্রিটমেন্ট নিয়ে আমি কয়েকটা ভিডিও দিয়েছি, কারণ এই বিষয়ে আমি চিকিৎসা বেশি করে থাকি। রক্তের সাথে মিশে থাকা জিনের রোগীর চিকিৎসা আমি বেশি করে থাকি, আর এই রোগীগুলো আমার কাছে বেশি আসে এবং এই বিষয়ে আমি মাঝে মধ্যে ভিডিও দিয়ে থাকি ইনশাআল্লাহ তাআলা। তো আসুন আমরা প্রথমে আলোচনা করব যে রক্তের সাথে জিন যে মিশে থাকে এটা অনেকে জানা নাই। আবার যারা ভুক্তভোগী বা যারা চিকিৎসা করেন তাদের কাছে পানির মতো পরিষ্কার, তাদের কাছে দিনের আলোর মতো একেবারে পরিষ্কার। সুতরাং রক্তের সাথে জিন মিশে থাকতে পারে। একটা মানুষের সাথে দীর্ঘদিন জিন থাকার কারণে, শরীরে প্রবেশ করার কারণে সেই জিনটা আস্তে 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 রোগীর ব্লাডের সাথে, রক্তের সাথে মিশে যায়। এবং যদি কেউ কুফুরি করে জিন চালান করে দিয়ে দেয়, তো সেই জিনটাও একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর রোগীর সাথে বা রোগীর শরীরে থাকতে থাকতে সেই জিনটাও রোগীর শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় বা রক্তের সাথে মিশে যায়। তাহলে আসুন আমরা যে তিনটা পদ্ধতি নিয়ে আপনাদের খেদমতে হাজির হয়েছি। নাম্বার এক পদ্ধতি হচ্ছে রক্তের সাথে মিশে থাকা জিনের রোগীর চিকিৎসা। প্রথম নম্বর চিকিৎসা হচ্ছে রোগীর শরীর থেকে জিনটাকে বের করতে হবে। সেই জিনটা একাধিক জিন হতে পারে এবং একটা জিন হতে পারে। অধিকাংশ সময় একাধিক জিন থাকে।
একের অধিক থাকে, একটা থাকুক এবং একের অধিক থাকুক, সব জিনগুলা ধরে বের করতে হবে। এবং বের করবেন কিসের মাধ্যমে? এই জিনগুলো রুকাইয়া করলে বের হয় না, তাবিজ তোমার ব্যবহার করলে বের হয় না, এবং তেল পড়া পানি পড়া ঝাড়ফুঁক করলে এই জিনগুলো বের হতে পারে না বা বের হয় না। এটাকে ধরে বের করতে হয়। যেমন আমাদের শরীরে কোথাও যদি কাঁটা, বিশেষ করে পায়ে যদি আমাদের কাঁটা ঢুকে, তো আমরা কি করি, কাঁটাকে বের করতে হয়। কাঁটা কিন্তু স্বেচ্ছায় বের হয় না। আর কাঁটা বের করতে হলে, কাঁটা তুলতে হলে কাঁটারই প্রয়োজন হয়, অথবা কাঁটা জাতীয় কোনো সুইয়ের প্রয়োজন হয়। সুতরাং কাঁটা দিয়েই কাঁটা তুলতে হয়। সুতরাং যে জিনগুলো আপনার শরীরে রক্তের সাথে মিশে গেছে, ওই জিনগুলোকেই মুমিন জিন অথবা মুহাক্কেলের মাধ্যমে ওগুলো বের করতে হবে, বের করে মেরে ফেলতে হবে। ১ নম্বর হচ্ছে রোগীর শরীর থেকে যে কোনো উপায় মুহাক্কেল ব্যবহার করেন এবং মুমিন জিন ব্যবহার করেন, যে কোনো উপায় সেই জিনগুলা বের করে মেরে ফেলতে হবে। নাম্বার ২ হচ্ছে বের করার পরে ২ নম্বর পদ্ধতি বা ২ নম্বর কাজ হলো আপনাকে পানি এবং তেল পড়া ইউজ করতে হবে। পানি এবং তেল পড়া কখনো কখনো ২ মাস ৩ মাস ব্যবহার করা লাগতে পারে। সেই পানি পড়া এবং তেল পড়া আপনি কি পরে ফুঁক দিবেন সেই বিষয়টা আমি নিয়ে আসছি। তো আপনাকে যদি আপনি নিজে পড়তে পারেন তো আলহামদুলিল্লাহ, আর নিজে পড়তে না পারলে কোনো শুদ্ধ করে পড়তে পারে এমন ব্যক্তিদের মাধ্যমে তেল পানি পড়া পড়িয়ে নেবেন। তবে আমি যে ৪টা জিনিস দিয়ে থাকি, আপনি ইচ্ছা করলে ৪টা জিনিস দিতে পারেন বা নিজে পড়ে ব্যবহার করতে পারেন। নাম্বার ১ মধু, নাম্বার ২ কালোজিরা, নাম্বার ৩ সরিষার তেল, নাম্বার ৪ হচ্ছে পানি। এই ৪টা জিনিস নিয়ে আপনি ৪টা জিনিসের মধ্যে কি কি পড়বেন আমি বলে দিচ্ছি, আপনারা নোট করে রাখেন। নাম্বার ১ হচ্ছে আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে ৩বার। এই ৪টা জিনিস নিয়ে আপনাকে ৩বার দুরূদ ইব্রাহিম পড়ে এই ৪টা জিনিসে একটা একটা করে ফু দিতে হবে। দ্বিতীয় নম্বরে আপনাকে পড়তে হবে সূরাতুল ফাতিহা ৭বার, ৭ ফু দিতে হবে। ৩ নম্বরে আয়াতুল কুরসি ৭বার, ৭ ফু দিতে হবে। ৪ নম্বরে সূরা বাকারার শেষ ৩ আয়াত ৭বার পড়তে হবে, ৭ ফু দিতে হবে। ৫ নম্বরে সূরা ইউনুসের ৮১-৮২ নম্বর আয়াত ৭বার, ৭বার ফু দিতে হবে। নাম্বার ৬ হচ্ছে সূরা মুমিনুনের শেষে ৪ আয়াত, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত, অর্থাৎ সূরা মুমিনুনের শেষে ৪ আয়াত ৭বার পড়তে হবে, ৭ ফু দিতে হবে। এরপর আপনাকে পড়তে হবে সূরা জিন, সূরা জিন পড়তে হবে আপনাকে ৩বার, ৩ ফু দিতে হবে। এরপর আপনাকে পড়তে হবে সূরা মোজাম্মিল, সূরা মোজাম্মিল পড়বেন ৩বার, ৩ ফু দিবেন। এরপর আপনাকে পড়তে হবে সূরা বুরুজ, সামাই দায়াতিল বুরুজ, 30 নম্বর পারার সূরা। এই সূরা পড়তে হবে আপনাকে 3বার, 3টা ফু দিতে হবে। এরপর আপনাকে পড়তে হবে সূরা কাফিরুন 10 বার, 7 বার 7 ফু, সূরা ইখলাস 7 বার 7 ফু, সূরা ফালাক 7 বার 7 ফু, সূরা নাস 7 বার 7 ফু, পরে আবার দুরূদ ইব্রাহিম 3 বার 3 ফু। ব্যাস, আপনার তেল, পানি, মধু, কালোজিরার তেল পড়াটা শেষ হয়ে গেল। এটা আপনি রুকায়া করে ফুঁক দিলেন, এটা তৈরি হয়ে গেল। এই পানিটা আপনি সকাল বিকাল দুবেলা করে খাবেন, আর গোসলে পানির সাথে মিক্স করে গোসল করবেন। আর মধু এক চামচ করে, কালো জিরার তেল 5 থেকে 6 ফোঁটা করে সকাল বিকাল দুবেলা করে আপনাকে খেতে হবে। আর সরিষার তেলটা গোসল করার পরে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত A to Z 1 ইঞ্চি জায়গা ফাঁকা থাকবে না, সমস্ত শরীরে এই তেলটা আপনাকে ব্যবহার করতে হবে। এই হলো 2 নম্বর উপায় বা 2 নম্বর পদ্ধতি। 3 নম্বর পদ্ধতি হচ্ছে যেই বিষয়টা অর্থাৎ যেই জিনিসগুলা পরে আপনি পানিতে ফুঁক দিলেন, এগুলা প্রতিদিন কমপক্ষে আপনার একবার করে পড়তে হবে অথবা একবার করে শুনতে হবে। যারা পড়তে না পারেন তাদের জন্য এই বিষয়টা অত্যন্ত কঠিন, কারণ যারা কোরআন শরীফ পড়তে না পারেন, যারা এইগুলা আমল করতে পারবেন না, আপনারা কি করবেন, আমি দুই একের মধ্যেই এগুলা পড়ে একটা রুকায়া বানিয়ে ইউটিউবে ছেড়ে দেব। তো আপনারা ওইটা ডাউনলোড দিয়ে প্রতিদিন সকাল বিকাল দুই বেলা শুনতে পারবেন। এটা আপনাদের সুবিধার জন্য। আপনাদের সুবিধার জন্য এই যে বিষয়টা, যে জিনিসগুলো দিয়ে আপনারা পানিতে তেলে ফুঁক দিয়ে সেই পানি তেল ব্যবহার করবেন, ওগুলো আমি ইউটিউবে আপনার অডিও রেকর্ড করে ছেড়ে দেব। ওগুলো আপনারা সকাল বিকাল দুই বেলা করে শুনবেন। এই নিয়মে যদি আপনি 1 মাস, 2 মাস, 3 মাস নিয়মিত আমল করতে পারেন, তাহলে রক্তের সাথে মিশে থাকা জিনগুলো যত ভয়ঙ্কর হোক এবং যত বড় ক্ষতি করুক না কেন, অতি দ্রুতই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ করে দেবেন। আপনি আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, এই ছিল আজকের আমাদের আলোচনা। কথার মধ্যে কোথাও কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কোনো বিষয় জানার থাকলে আপনারা আমাকে ফোনের মাধ্যমে ফোন করে জেনে নেবেন অথবা কমেন্টসের মাধ্যমে জেনে নেবেন ইনশাআল্লাহ তাআলা। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।